লিথিয়াম ব্যাটারি এবং এটা জাপানি ব্যাটারি। আর এছাড়া কিন্তু এটা কিন্তু গ্যারান্টি পাচ্ছেন 5 বছর। ব্যাপারটা কিন্তু এই জায়গায় 5 বছরের মধ্যে এক টাকারও কাজ লাগলে এটা কিন্তু আপনার কোম্পানি ডাইরেক্ট করে দিতেছে। আপনার এটা হেডলাইটটা দেখতেছেন, সামনে গ্রিলটা দেখতেছেন, এটা ডায়মন্ড কাটের যে গ্রিলটা কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে আমাদের ছোট গাড়ি চারজনের মধ্যে। আর আরেকটা গাড়ি কিন্তু আপনার আমাদের চলে আসবে, এটা 5 সিটের গাড়ি। আপনারা চাইলে উবারে পাঠাও আপনারা রাইড করতে পারবেন, শেয়ার করতে পারবেন। আপনারা যারা সিএনজি চালান, আপনারা ঢাকাতে, আপনারা সিএনজি ঢাকা বা নারায়ণগঞ্জ বা সিটিতে চট্টগ্রাম যারা আপনারা নিতে চান, আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পারেন সুন্দর একটি গাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের ভিডিও এবং লাইভ যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আমরা আপনাদেরকে নিয়ে একটি নতুন, বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসলাম আপনার এটা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং কোনো কাটাকাটি করবেন না, অনেক কিছু মিস করবেন, কারণ এই লাইফে বাংলাদেশে এই প্রযুক্তির মধ্যে বাংলাদেশে এই প্রথম যে গাড়িটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা নতুন বাংলাদেশে চলে আসলো এই গাড়িটা। আপনাদেরকে আমি একে একে করে সব দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু আপনার হচ্ছে একটি র্যাঙ্কস রোভারের মধ্যে করা। এই গাড়িটা হচ্ছে ইলেকট্রিক চালিত। আপনারা অনেকে ভিডিওতে টুকটাক দেখছেন, ভিডিওতে দেখতে পারেন, ইউটিউবে দেখতে পারবেন যে ইলেকট্রিক চালিত যে গাড়ি আপনার বাংলাদেশে আসা অসম্ভবনীয়। তো আর অসম্ভব কোনো কিছু না, এই গাড়িটা চলে আসছে আমাদের মাঝে। এই গাড়িটা পুরো ফিউচারটা আমি দেখাবো, কোনো ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে এটার আইডিয়াটা পেয়ে যাবেন। কারণ এটা কিন্তু কোনো তেল লাগে না, পানি লাগে না, মোবিল লাগে না, কোনো কিছু লাগে না। জাস্ট আপনি চার্জ দিবেন, সারাদিন চালাবেন, এক টাকাও ক্ষয় নাই। আপনার সারাদিনে আপনার অনলি 100 টাকা আপনার দিতে হবে মাত্র বিল। তো এই গাড়িটা আমরা ফিচারগুলো সম্পূর্ণ সব কিছু দেখব এবং এক একে করে এই গাড়িটা যে যিনি আসছে আমাদের বড় ভাই, ওনার সাথে কথা বলবো। ভাইজান একটু সামনে যদি যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জি।
এই গাড়িটা যেটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশে তৈরি করা ইলেকট্রিক গাড়ি, পালকি গাড়ি।
জি।
এটার নাম এর আগে আপনারা শুনেছেন। সো পালকি মোটরসের একটা গুড নিউজ দিতে চাই নারায়ণগঞ্জবাসীর জন্য। নারায়ণগঞ্জবাসী যারা আছেন সবাইকে এই সুখবরটা দিচ্ছি। আমাদের নারায়ণগঞ্জবাসীরা পালকি গাড়ি অ্যাভেলেবেল পাবেন হচ্ছে ঈশান মোটরসে। ঈশান মোটরসের মালিক কর্ণধার হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের অথরাইজ ডিলার। সো ঈশান মোটরসে যদি আসেন, মিথুন ভাইয়ের কাছ থেকে আপনারা এখন পালকি গাড়ি অ্যাভেলেবেল পাবেন। এই গাড়িটাতে বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা 100 কিলোমিটার চললে 100 টাকা খরচ, প্রতি কিলোমিটারে মাত্র 1 টাকা খরচ।
1 টাকা?
1 টাকা।
এটা কি আসলে সত্য কথা?
আসলে সত্য কথা।
আচ্ছা, এটা কিভাবে বুঝবো? এটা কি আপনি লিখিত আকারে দিতে পারবেন?
না, এটা খুব সহজে আপনি কিন্তু বুঝতে পারবেন। সে ফর এক্সাম্পল, আপনি যখনই এটাকে চার্জ করবেন আপনার মাত্র 10 ইউনিট বিদ্যুৎ খরচ হবে।
10 ইউনিট।
0 থেকে 100%।
তো 10 ইউনিট আপনার যদি এটা কি বাসাবাড়ি লাইনের যেটা এটা দিয়ে জি,
10 ইউনিটে বাসা বাড়িতে যেই লাইনে যে আমরা চার্জ করি ওই লাইনে চলেন দেখাই কিভাবে চার্জ হয়। এটা হচ্ছে চার্জিং পোর্ট।
তো
তো আমার এখানে হচ্ছে
তো দর্শক আপনারা দেখতে পারতেছেন এটা একটি নতুন ফিউচারের গাড়ি, বাংলাদেশে এই প্রথম আপনার পালকি মোটরস এই গাড়িটা আনছে। তো এটা বর্তমানে এখন আপনার নারায়ণগঞ্জ থেকে সমগ্র বাংলাদেশে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনার একদম সিম্পল, এটা একটা চার্জার লাগানো হয়েছে। এই চার্জারটা দেখেন, এটা কিন্তু 2 পিন, এটা 2 পিনের একটি চার্জার। এটা বাসাবাড়ি যে কোনো লাইনে আপনারা দিতে পারবেন। আর এবং এটা কিন্তু চার্জ কিন্তু মাত্র 10 ইউনিট খাবে। 10 ইউনিট চার্জ আপনারা জানেন মাত্র 60 টাকা করে। তো 60 টাকা করে 10 ইউনিটে কত আসে?
70 টাকা আসে ভাই।
70 টাকা বাসাবাড়ি লাইনে।
ভাই আমি বাড়ায় ধরলাম 10 টাকা করে যদি ধরি কমার্শিয়াল হয়ে যায়।
10 টাকা এটা হচ্ছে কমার্শিয়াল হয়ে যায়। এটা আমি বাসাবাড়িটা বললাম
সো আমি ওই কমার্শিয়াল হিসাব করে বলছি কিন্তু 100 টাকা, তাহলে বাসা বাড়িতে কিন্তু মিথুন ভাই আরো কমে যাচ্ছে, আরো কমে যাচ্ছে।
100 টাকা কমে আসতেছে। তো যাই হোক, আপনারা যারা আপনারা দেখতেছেন পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি একে একে করে আপনাদেরকে সব দেখাবো। আমি একটু গাড়িটার আপনার ইন্টেরিয়রটা একটু ভিতরে দেখাবো, আপনারা দেখতে পারেন। এটা কিন্তু ভাই ওই যে রাস্তায় যে আপনার অটো চলে 3 চাকা বা ওই যে আপনার পার্কে দেখতেছেন, ওইটা কিন্তু সেই গাড়ি না, কিন্তু এটা কিন্তু অরিজিনাল আপনার যেই বিদেশ থেকে আপনার যে গাড়িগুলো দেখতেছেন ঠিক সেই গাড়িটাই এটা কিন্তু আপনার। এবং এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন প্রাপ্ত, এটা কিন্তু আপনার বিআরটি এর রেজিস্ট্রেশন প্রাপ্ত এই গাড়িটা। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা র্যাঙ্কস ওভারে আপনারা দেখতে পারেন যে এটা এই যে এরকম একটা মুভ করলে যে গিয়ারে এখানে যে ডিতে ড্রাইভ করা, এন এ নিউট্রাল, এবং আপনার এখানে আছে ব্যাক গিয়ার, ব্যাক গিয়ারটা আপনারা দেখতে পারেন। আর এটার মনিটরটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আপনারা চার্জ দেখতে পারবেন, কিলোমিটার দেখতে পারবেন। তাছাড়া এটা আপনার এখানে আছে একটি video player, touch স্ক্রিনের ভিডিও প্লেয়ার আছে। আর এই গাড়িতে কিন্তু বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আপনার একটি এসি গাড়ি, এসিতে কিন্তু আপনার কনভার্ট করা, এসি চলে গাড়ি ভাই, অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটা আসলে এটা প্রেমে আমি নিজেই পড়ে গেছি। অবশ্যই এটা প্রায় প্রায় ভিডিও দেখবেন, কারণ আমি একটি গাড়ি নিজেই নিচ্ছি এবং আমি নিজেই ইউজ করব। তো আপনারা প্রতিনিয়ত আপনারা জানেন আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার নিজস্ব গাড়ি দিয়ে আমি ছোটোখাটো একটা ব্লগ করি এবং আমি যেখানে যাই ঘুরি আপনাদেরকে সেই ভিডিওগুলো শেয়ার করি। তো পাশাপাশি আপনারা কিন্তু এই গাড়িটাও দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং ছোটোখাটোর মধ্যে আপনারা যারা স্কুল ডিউটি বা আপনারা চান যারা অফিস আদালতে আপনারা যারা ডিউটি করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই গাড়িটা ব্যবহার করতে পারেন এবং নিতে পারেন। এই গাড়িটা কিন্তু এই যে লুকটা দেখতে পারেন, এটা ব্যাকগ্রাউন্ডের যে লুকটা অসাধারণ ভাই। এটা একটা জিপ গাড়ি, এটা কিন্তু একটা জিপ গাড়ি, ছোটোখাটো যে কোনো চিপা চাপাদা যেতে পারবেন। যেখানে 3 চাকার রিক্সা যায়, এটা কিন্তু 4 চাকার একটি গাড়ি। এটা কিন্তু অটো গাড়ি বললে কিন্তু আপনার ওই যে মিশুক অটো বা ওই যে বোরাক অটো এই ক্যাটাগরি গাড়ি না কিন্তু, এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটা তৈরি করা। এখানে আরও অনেক কিছু ফিউচার আপনাদেরকে বলবে। এই পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, কোনো কাটাকাটি করবেন না, কাটাকাটি করলে মিস হয়ে যাবে। কারণ বাংলাদেশে প্রথমেই আপনারা ইলেকট্রিক গাড়ি, যেটা ইলেকট্রিক গাড়ি আপনারা ভিডিওতে দেখেছেন, সরাসরি দেখতে পারেন নাই, আজকে আমরা সরাসরি নিয়ে আসলাম। এবং আপনারা চাইলে এটা টেস্ট ড্রাইভও দিতে পারবেন, আপনারা চালায়া গাড়িটা টেস্ট করে আপনারা গাড়িটা কিনতে পারবেন, তাই তো ভাইজান?
জি ভাই, মিথুন ভাই, আমি যেটা এইমাত্র করলাম, সিটটা ভাঁজ করে এদিকেও তুলে দিলাম।
জি
কারো যদি কখনো কোনো মালামাল বহন করতে হয়, সামনে দুইজন মানুষ বসলো, পেছনে কোনো মালামাল ক্যারি করতে হবে, সে কিন্তু পুরো জায়গাটাকে ব্যবহার করতে পারতেছে, পুরো স্পেসটাই পাচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পুরো স্পেসটাই আপনার পাচ্ছে। মানে কেউ যদি আপনার এয়ারপোর্টের থেকে বা কোনো লাগেজ বা বিটকেস আসে, এখানে আপনার 2-3টা অবশ্যই নিতে পারবে,
এক্স্যাক্টলি, একবারে পুরা মাল সে ক্যারি করে নিয়ে যেতে পারবে।
পুরো মালটা ক্যারি করে নিতে পারবে।
এবং যে যদি মনে করে আমার মাল প্রয়োজন নাই, তাহলে সিটটা ভাঁজ করে দিলাম, আবার আমার কিন্তু 4 সিটার হয়ে গেল।
4 সিটার হয়ে গেল।
জি
আচ্ছা, আপনাদের কি এটা কি শুধু কি 4 সিটার গাড়ি হবে না আপনার 5 সিটার গাড়ি হবে?
না, আমরা অলরেডি সিটি বয় ভার্সন 3 ডেভেলপ করতেছি।
জি
সিটি বয় ভার্সন 3 নিয়ে গাড়ি আরো বড় হচ্ছে, গাড়িতে 5 সিটার আসতেছে এবং একটা গাড়িতে, একটা টয়োটা লাক্সারি গাড়িতে যেই ফিল ফ্লেভারগুলো থাকে সব কিছু ইনশাল্লাহ আপনার ওই মডেলটাতে পাবেন সব কিছু।
হ্যাঁ, জি, মানে ফিউচার যা থাকবে সবই পাওয়া যাবে।
এবং স্পেশালি Eshan Motors থেকে মিথুন ভাইয়ের কাছ থেকে ওই গাড়িটা আপনারা যাতে অর্ডার করতে পারেন সেই সুবিধাও ইনশাল্লাহ আমরা অ্যানাউন্স করে দিব।
আচ্ছা, আমাদের তো এখানে কমার্শিয়াল যে গাড়িটা, এটাও তো চলে আসবে, পিক আপ গাড়ি যে কমার্শিয়াল, এটা চলে আসছে এবং অলরেডি আমাদের আপনার ওয়ার হাউজে কাজ চলতেছে, তাই না?
পিক আপটাও ইনশাল্লাহ চলে আসবে, ওয়্যার হাউসে কাজ চলতেছে, আমরা ইনশাল্লাহ আগামীকালকে এটা নিয়ে আসতে পারবো, আগামীকালকে নিয়ে।
আগামীকালকে আসতে পারবে। এটা দর্শক, আপনারা আমাদের ভিডিওটা আজকে যারা দেখতেছেন, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন, কারণ এটা আপনার লাভ হচ্ছে, আপনার তেল নাই, ইঞ্জিন নাই, মোবিল নাই, আপনার কিন্তু কোনো মেকারের কাছে যেতে হবে না। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা ব্যাটারি এবং মোটরের গ্যারান্টি ওয়ারেন্টি একটু যদি বলতেন ভাইজান।
Basically lithium iron phosphate battery এমন একটা ব্যাটারি, এই ব্যাটারিতে লাইফ টাইমটা অনেক হাই থাকে।
জি
সো নর্মালি আমরা যেই অ্যাসিড ব্যাটারি বা হচ্ছে পানি ব্যাটারিগুলো ব্যবহার করি, সো ওই অ্যাসিড ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি, পানি ব্যাটারিগুলোতে ম্যাক্স গেলে 6 মাস 7 মাস পরে কিন্তু ওই ব্যাটারিটা আমরা হাফ প্রাইসে বিক্রি করে দিই।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
তো এইটার সুবিধাটা কি? লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিতে এটাতে 4000 লাইফ সাইকেল থাকে।
4000,
একটা 4000 লাইফ সাইকেল মানে হচ্ছে একবার চার্জ করলে, একবার ডিসচার্জ করলে, মানে 0 থেকে 100% ফুল চার্জ হলো, আবার 100 থেকে 0% হলো, তাহলে আমার একটা সাইকেল কমপ্লিট হলো।
হ্যাঁ,
সো এইভাবে আমি 4000 বার করার পরও ব্যাটারি 80% রিমেইনিং থাকে, মানে 20% সেল আপনার ড্যামেজ হয়, বাকি 80% সেল তখনও হচ্ছে অ্যাক্টিভ থাকে। সো ওই হিসাব যদি করি তাহলে এটা 10 বছরের উপরে লাইফ টাইম চলে যায়, 10 বছরের লাইফ টাইম চলে যায়।
10 বছর চলবে। হ্যাঁ
এখন আসেন, 10 বছর পরে যদি কেউ বিক্রি করে দিতে চায়, আমার কাছে আনলে আমি হাফ প্রাইসে কিনে নিব।
হ্যাঁ,
এই ব্যাটারিটা এ গ্রেডের ব্যাটারি। আচ্ছা, এরপরে এখন আসেন Guarantee warranty.
আচ্ছা, এটা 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 এই ব্যাটারির গ্যারান্টিটা কত বছর দিতেছেন? জি জি
এই ব্যাটারিটাতে আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি, মানে 2 বছরের ভিতরে ব্যাটারিতে কোনো সমস্যা হলে গ্রাহক আমাদের কাছে নিয়ে আসলে কোনো সমস্যা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, গ্রাহক যেভাবে বলতেছে ব্যাটারিতে যদি সত্যি কোনো প্রবলেম থাকে, অবশ্যই অবশ্যই সে ব্যাটারি পুরোপুরি এক্সচেঞ্জ করে নিতে পারবে, নতুন ব্যাটারি নিয়ে যাবে।
জি, হ্যাঁ, নতুন ব্যাটারি নিয়ে যাবে। মানে এক কথা বলতে গেলে উনি ক্লেম করছে ব্যাটারি ফেঁকে ফালাই দিব, নতুন ব্যাটারি দিয়ে দিব, তাই না?
এক্স্যাক্টলি। এবং হচ্ছে 5 বছর পর্যন্ত সে ফ্রি সার্ভিস নিতে পারবে।
মানে 5 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কাজ করায় দিবেন,
5 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হলে আমরা হচ্ছে ব্যাটারি কাজ করায় ঠিক করে দিব।
সেখানে কি আপনার কোনো চার্জ নেবেন?
না, সার্ভিস চার্জ হচ্ছে ফ্রি থাকতেছে, যেহেতু সে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে 5 বছর পর্যন্ত।
5 বছর পর্যন্ত উনি ফ্রি সার্ভিস পাচ্ছে, তার মানে কোনো প্রকার মানে টাকাই লাগবে না।
5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবে এই ব্যাটারিতে, কোনো টাকাই লাগবে না। মিথুন ভাই,
ভাই এটা তো গ্যারান্টি বলা হয়, এটা তো ওয়ারেন্টি না। কারণ যেহেতু আপনি আমার টাকা লাগতেছে না, সেই ক্ষেত্রে তো এটা গ্যারান্টি বলা হয়।
এক্স্যাক্টলি মিথুন ভাই, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনি ভুল বলছেন।
জি মিথুন ভাই, আমি ভুল বলতেছি। মিথুন ভাইয়ের কাছে আসলে অবশ্যই অবশ্যই আপনারা এই গাড়িটা দেখতে পারবেন, টেস্ট ড্রাইভ করতে পারবেন। এবং হচ্ছে মিথুন ভাই, আমি মনে করি যে এই জায়গাতে Eshan Motors অনেক বড় একটা রোল প্লে করবে। ওকে,
ওদিকে আসে না। তো এখানে আমার ভাই যেটা বললো, ওই গাড়িটা আপনাদেরকে তো আমি একটু দেখালাম। আপনারা আসলে রাত্রেবেলা গাড়িটা আসছে, এটা রাত্রেবেলা কতটুকু সুন্দর হবে এটা আমি জানি যে রাত্রেবেলা তেমন একটা সুন্দর হবে না। এটা যদি দিনের বেলা আপনারা আসেন, আসলে এটা টেস্ট ড্রাইভ করতে পারবেন। এবং এই গাড়িটা কিন্তু মানে খুবই একটা চমৎকার, এবং উপরে কিন্তু কেরিয়াল দেওয়া আছে, আপনারা কিন্তু উপরে কিন্তু মাল বহন করতে পারবেন। অনেকে লাকেজ টাকেজ বা অনেকে চিন্তা করে যে পিছনে মাল নেবো বসবো কোথায়, আপনার নো টেনশন, আপনারা কিন্তু এখানে কিন্তু এই লাকেজ ব্যবহার করতে পারবেন। এটা কেরিয়াল করা, যেমন আপনার সুবিধা অনেকটাই আপনি পেয়ে যাবেন, কারণ তেল লাগতেছে না, মোবিল লাগতেছে না, পানি লাগতেছে না, কোনো কিছু লাগতেছে না। আর এটার মধ্যে আপনার নষ্ট হওয়ার তেমন কিছুই নাই, জাস্ট আপনি এটা তো ব্যাটারি এবং মোটর, আর আপনি ব্যাটারি মোটরও তো আপনি 5 বছরের আপনি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। 5 বছর পর্যন্ত আপনার কোনো প্রবলেম হলে সেটা কোম্পানির তরফ থেকে কাজ করে দেবে, আপনার 1 টাকাও দেওয়া লাগবে না, এটা লিখিত আকারে আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চান আপনারা নিতে পারেন। আর বিশেষ কথা হচ্ছে এটা কিন্তু রেজিস্ট্রেশন হবে, এটা কিন্তু আপনার বিআরটি এর রেজিস্ট্রেশন হবে এবং এটা সারা বাংলাদেশে আপনি চালাতে পারবেন। আপনারা যারা নিতে চান, সিটি ড্রাইভ করতে চান, আপনারা নিতে পারেন। কারণ সিটি ড্রাইভ করলে কি হবে, আপনার চার্জ আর দেওয়া লাগবে না, এক চার্জে আপনি সারাদিন চালাতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে 100 কিলোমিটার, যেহেতু ভাই বললো 100 কিলোমিটার চলবে, আমাদের যে পরবর্তী যে গাড়িগুলো আসবে সেই গাড়িগুলো আপনার 200 কিলোমিটার 300 কিলোমিটার চলবে, সেই গাড়িগুলো আপনার দাম হবে আলোচনা সাপেক্ষে। তো ভাইজান আমি একটু দামের বিষয় যদি একটু আপনি একটু বলতেন, একটু সামনে আসতেন।
দামের বিষয়টা হচ্ছে খুব সিম্পল। ইলেকট্রিক গাড়ি অনেকেই মনে করে অটো গাড়ির মতো সস্তা।
জি,
আসলে ইলেকট্রিক গাড়ি সস্তা বলতে কোনো বিষয় না, বিষয় হচ্ছে কোয়ালিটি কত ভালো, একটা জিনিস আমি লং টার্ম কতদিন ব্যবহার করতে পারবো, ওই জিনিসটাই পালকি হচ্ছে এনশিওর করে একটা প্রোডাক্টে।
কোয়ালিটি, জি জি
সো আমি বিশ্বাস করি আমার প্রোডাক্ট যদি কোয়ালিটি ভালো হয় দেন দামের জন্য কেউ ঠেকবে না।
জি।
সো বেসিক্যালি এখানে যে ব্যাটারিটা দেওয়া, মোটরগুলো দেওয়া, সবই হচ্ছে আপনার হাই কোয়ালিটি জিনিস দেওয়া, আপনি বুঝতে পারতেছেন
আচ্ছা, এটা অনেকে তো মনে করেন যে অটো বলতেই বুঝতে চায় না।
চায় না। সো
এখন এটা কি আধুনিক কোনো কোম্পানি বা যেমন জাপান বা কোনো অন্যান্য দেশে কোনো সংযুক্ত আছে কিনা?
বেসিক্যালি আমরা যে শিটগুলো ব্যবহার করি, শিটগুলো হচ্ছে জাপানি শিটগুলো ব্যবহার করি।
জি, হ্যাঁ,
আপনারা জানবেন যে নর্মালি একটা গাড়িতে যখন শিট ব্যবহার করা হয় এটাকে হিট ট্রিট করতে হয়, হিট ট্রিটমেন্ট বলে এটাকে।
হুম,
হচ্ছে আপনাকে কেমিক্যাল, এটার যে কেমিক্যালগুলো থাকে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং করে দেখতে হয় এটা কতটা স্ট্রং হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে যেই শিটগুলো ব্যবহার করা হচ্ছে সবগুলো হচ্ছে কিন্তু জাপানি শিট।
আর এটা ব্যাটারিটা,
এবং যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে, ব্যাটারিটা দুই ধরনের কোয়ালিটি হয়।
হুম
কেউ যদি মনে করে যে না ভাই আমি হচ্ছে 50 কিলোমিটারের রেঞ্জ নিব, তার জন্য হচ্ছে আমরা চায়না ব্যাটারি রাখছি।
হুম হুম জি,
আর কেউ যদি মনে করে যে না আমি হচ্ছে 150 কিলোমিটার অথবা 200 কিলোমিটার রেঞ্জ নিব, তার জন্য আমরা জাপানি ব্যাটারি রাখছি, জাপানি ব্যাটারি দিচ্ছি।
জাপানি ব্যাটারি দিচ্ছেন।
দুই ধরনের ব্যাটারি হচ্ছে দিচ্ছি।
ও
তো এখন এইখানে মূল বিষয়টা কি, খুব সিম্পল। এই গাড়িটা যদি কেউ কিনে, সে এইভাবে চিন্তা করতে হবে এই গাড়িটা দিয়ে তার প্রত্যেক মাসে একটা তেলের গাড়ি পালা মানে হাতি পালার মতো বিষয়।
রাইট,
সো 20 থেকে 30 হাজার টাকা তেলের গাড়িতে খরচ আছে, তেল তো আছে, মোবিল এগুলো তো আছে, কত কিছু আছে।
তেল তো আছেই, আবার প্লাস তো আবার মোবিল, এয়ার ফিল্টার, ডিজেল ফিল্টার, কত কিছু এক্সচেঞ্জ করতে হয়।
তো এই গাড়িতে কিন্তু ভাই কোনো খরচ নাই, প্রতি কিলোমিটার 1 টাকা। সো প্রাইসটা যদি অনেকের কাছে বেশি মনে হয় 9.5 লাখ টাকা, আসলে প্রাইসটা কিন্তু বেশি না।
জি
বেশিটা হচ্ছে আপনি এই গাড়িটা দিয়ে 5 বছর যদি চালান, আপনার একটা গাড়ি না, আপনার হিসাব করেন 5 বছরে 12 লাখ টাকা সেভ হবে আপনার।
হ্যাঁ, 5 বছর কনভার্ট করলে,
আমি যদি 20,000 টাকা করে হিসাব করি, প্রত্যেক মাসে আপনার 20,000 টাকা সেভ হলে বছরে 2,40,000 টাকা, 5 বছরে 12 লাখ টাকা আপনার কিন্তু সেভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 5 বছরে সেভই হচ্ছে। তো গাড়ির দাম তো মাত্র 9.5 লাখ টাকা, তারপর তো টাকা থাকে।
তারপরেও কিন্তু টাকা থাকে। এক্স্যাক্টলি মিথুন ভাই সুন্দর ক্যালকুলেশন করছেন।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি ভাইজান একটু যদি গাড়িটা যদি একটু স্টার্ট করতেন, আমাদের দর্শককে একটু দেখাই দিই, একটু স্টার্ট করে গাড়িটা একটু রান করে দিবেন। হ্যাঁ, তো দর্শক গাড়িটা কিন্তু আসলে খুবই চমৎকার, ছোটোখাটোর মধ্যে আপনার মানে এটা রেঞ্জ রোভারের যে মডেলটা, এই ক্যাটাগরিতে এই গাড়িটা করা। এটা আমি কিন্তু আপনাদেরকে আবারও বলতেছি, এটা কিন্তু অটো না, মানে যে অটো মিশুক বোরাক বা এগুলা, এটা কিন্তু এটা না, কারণ ওগুলো হচ্ছে আপনার অ্যাসিড ব্যাটারি, এটা লিথিয়াম ব্যাটারি এবং এটা জাপানি ব্যাটারি। আর এছাড়া কিন্তু এটা কিন্তু গ্যারান্টি পাচ্ছেন 5 বছর। ব্যাপারটা কিন্তু এই জায়গায় 5 বছরের মধ্যে এক টাকারও কাজ লাগলে এটা কিন্তু আপনার কোম্পানি ডাইরেক্ট করে দিতেছে। আপনার এটা হেডলাইটটা দেখতেছেন, সামনে গ্রিলটা দেখতেছেন, এটা ডায়মন্ড কাটের যে গ্রিলটা কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে আমাদের ছোট গাড়ি 4 জনের মধ্যে। আর আরেকটা গাড়ি কিন্তু আপনার আমাদের চলে আসবে, এটা 5 সিটের গাড়ি। আপনারা চাইলে উবারে পাঠাও আপনারা রাইড করতে পারবেন, শেয়ার করতে পারবেন। আপনারা যারা সিএনজি চালান, আপনারা ঢাকাতে, আপনারা সিএনজি ঢাকা বা নারায়ণগঞ্জ বা সিটিতে, চট্টগ্রাম যারা আপনারা নিতে চান, আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পারেন সুন্দর একটি গাড়ি। আমি গাড়িটার ভিতরে একটু বসবো। গাড়িটা কিন্তু আপনার এসি পর্যন্ত কিন্তু চলে। আপনারা বলবেন এসি চলে কিভাবে ভাই, অটো রিক্সাতে তো আর এসি চলে না। এটা কিন্তু আপনার গাড়ি, এটা বাংলাদেশে কিন্তু বর্তমানে আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু আপনারা আমরা দেখতেছি যে বিশ্বের যে কোনো দেশে এখন কিন্তু আপনার ব্যাটারি চালিত যেই কনভার্ট করে কিন্তু আমাদের গাড়িগুলো নিয়ে আসা। তো এই গাড়িতে কিন্তু অনেকটা ফিচার আপনার আছে এবং আরও আপডেট করে আরও আপডেট ভার্সন আসবে। কারণ আপনি যেহেতু আমাদের টেস্ট ড্রাইভ হিসেবে বাংলাদেশে আমাদের এই গাড়িগুলো নিয়ে আসছে, এখন অল্প প্রাইজের মাধ্যমে এই গাড়িগুলো আপনারা নিতে পারতেছেন। পরবর্তীতে কিন্তু আপনার আরও আপডেট যে ভার্সনগুলো আসবে ওগুলো কিন্তু আরেকটু দামে একটু বাড়বে, তাই তো তাই?
হ্যাঁ,
আর জিনিস যদি ভালো হয় দামে কিন্তু ম্যাটার না।
দামে
দামে ম্যাটার না, জিনিস ভালো হলে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে এই যে গিয়ারটা কিন্তু উনি দিতেছে জাস্ট সিম্পল। এই যে ব্যাক গিয়ারে কিন্তু আপনার ক্যামেরাটা পর্যন্ত লাগানো আছে, আপনারা দেখতে পারেন। আসলে আজকে লাইভ ভিডিওটা একটু ব্যতিক্রম, আর আমার কথাবার্তাতে হয়তো বা অনেকটা ত্রুটি ভুল হতে পারে, সেটা আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা দেখতেছেন যে গাড়িটা আমরা ড্রাইভ করতেছি, মানে যেহেতু জায়গা তেমন একটা নাই। আর আপনারা এটার ভিডিও আরেকটা পাবেন, এটা দিনের বেলা আমরা একটা লং ড্রাইভের ভিডিও দিব, সেটা আপনারা দেখতে পারবেন। আর 5 বছরের গ্যারান্টি, এখানে লং ড্রাইভের কোনো অপশনই নাই। 5 বছর যেহেতু আপনার, আর ভিতরে এসি তো চলতেছে নাকি?
পাল্টা সুযোগ আছে না, এসি এই যে
এসিটা অফ করছেন তাই না?
এটা হচ্ছে এখন পাবেন মিথুন ভাই। এখানে যে লাল সুইচটা আছে এটা নিচের দিকে দিলে এসিটা অন হচ্ছে, আর এই কালো সুইচটা নিচের দিকে দিলে ফ্যানের স্পিড বাড়তেছে কমতেছে।
মানে ওটা হচ্ছে ফ্যানের এয়ার কুলারের ফ্যান, আর এটা হচ্ছে কম্প্রেসারের।
ফ্যানের সুইচ, আর এটা হচ্ছে কম্প্রেসারের। হ্যাঁ,
তো দর্শক আপনারা দেখতেছেন, আমি জানি না কতটুকু ভালোভাবে দেখাইতে পারছি, আসলে আমি কনফিউজ হয়ে গেছি, ভিডিওতে অনেক কিছু উল্টাপাল্টা বলছি। তো আপনারা সরাসরি চলে আসতে পারেন, গাড়িটা দেখতে পারেন, গাড়িটা খুবই চমৎকার এবং ছোটোখাটো গাড়ির জন্য, ছোটোখাটো ফ্যামিলির জন্য আপনারা এই গাড়িটা নিতে পারেন। স্কুল বা আপনারা যারা আপনারা অফিস আদালতে যারা আপনারা মানে যাচ্ছেন, আপনারা সেজন্য এই গাড়িটা ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত। আর এই গাড়িতে একটু ফ্যাসিলিটি কি একটু বলতে পারবেন? এটা কি কোনো হ্যান্ড ক্যাশে বিক্রি হবে বা কিস্তির কোনো যদি কোনো ই থাকে, সিস্টেম থাকে?
আপাতত কিস্তির কোনো সুযোগ নাই, এটা যারা কিনবে তারা হ্যান্ড ক্যাশেই কিনতে হবে।
জি। হুম।
সো আমরা ব্যাংকগুলোর সাথে কানেক্ট করাই দিতে চেষ্টা করতেছি, যেমন ব্র্যাক ব্যাংক থাকে, পূবালী ব্যাংক আছে, বিভিন্ন ব্যাংক আছে, তারা 50% ফাইন্যান্স করে, বাকিটা হচ্ছে কাস্টমার দেয়।
জি। হ্যাঁ। হুম।
কিছু কিছু ব্যাংক 60% ফাইন্যান্স করে, বাকি 40% দেয় কাস্টমার। তো ব্যাংক ফ্যাসিলিটির মাধ্যমে আমরা যখনই স্টার্ট করবো ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব।
আচ্ছা, কমার্শিয়াল গাড়িটা যেটা আসবে আপনি বলছিলেন, ওই গাড়িটা কি ব্যাংক ফ্যাসিলিটি পাবে? কারণ যেহেতু আমি সবসময় কমার্শিয়াল নিয়ে কাজ করি এবং এখনও করতেছি এবং প্রতিনিয়ত আমাদের এখানে যা আছে সবই কমার্শিয়াল, তো কমার্শিয়ালের ক্ষেত্রে কি ইনস্টলমেন্টে দেওয়া হবে কিনা?
কমার্শিয়ালের ক্ষেত্রে আমরা হচ্ছে 2.5 লাখ টাকা হচ্ছে ডাউন পেমেন্ট, 20,000 টাকা প্রত্যেক মাসে কিস্তি করে একটা গাড়ি 48 মাসে সে তার করে নিয়ে নিতে পারতেছে।
জি। হ্যাঁ, লং টাইম দিতে পারতেছেন তো?
লং টাইম, 4 বছরে 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা গাড়ি পৌঁছে দিই।
লং টাইম মাত্র 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। এটা কি পিক আপ গাড়ির ক্ষেত্রে?
পিক আপ গাড়ির ক্ষেত্রে, মালবাহী গাড়ির ক্ষেত্রে সব কিছু সহ আমরা করে দিচ্ছি।
পিক আপ, মালবাহী, কমার্শিয়াল এবং নাম্বার প্লেট এবং রেজিস্ট্রেশন ফ্রি করে দিচ্ছেন। দর্শক, এটা একটা গুড নিউজ আপনাদের জন্য, কারণ আপনারা অনেকে তেলের গাড়ি চালাতে চালাতে বর্তমানে তেলের দাম 109 টাকা, 115 টাকা থেকে 109 টাকা আসছে, আর আপনার আর তেলই কিনতে হবে না আপনারা চাইলে। আর এটা কিন্তু আপনার প্রাইভেট কার, আর আমাদের যেটা কালকে আসবে সেটা হচ্ছে আপনার পিক আপ ভেহিকেলের, যেটা নাকি কমার্শিয়াল গাড়ি বলে। আপনারা চাইলে ওই গাড়ি দিয়ে সারা বাংলাদেশে আপনারা ট্রিপ মারতে পারবেন, আপনারা সিটিতেও ট্রিপ মারতে পারবেন। একটা আয়ের একটা ভালো একটা রাস্তা বের করছে পালকি মোটরস। আপনারা যারা নিতে চান অতি দ্রুত ঈশান মোটরসে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশান মোটরসের পক্ষেই থাকবেন। আর যাদের পছন্দ হয় আপনারা এসে টেস্ট ড্রাইভ দিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু।